চোখেতে দেখিনি তোমায়, কানে শুনেছি, ছোট থেকে নবী তোমার প্রেমে পড়েছি। চোখেতে দেখিনি তোমায়, কানে শুনেছি, ছোট থেকে নবী তোমার প্রেমে পড়েছি। মনের আশা কবে দেখা হবে নবীর সাথে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে। খোদার কাবাই ছিল নবী শুনেছি সেজদাতে, খোদার কাবাই ছিল নবী শুনেছি সেজদাতে। উটের ভুঁড়ি চাপিয়ে দিত নবীর মাথার উপরে, খোদার কাবাই ছিল নবী শুনেছি সেজদাতে। উটের ভুঁড়ি চাপিয়ে দিত মাথার উপরে। কষ্ট কত পেয়েছিল, কষ্ট কত পেয়েছিল নবীজি আহারে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চোখেতে দেখিনি তোমায়, কানে শুনেছি, ছোট থেকে নবী তোমার প্রেমে পড়েছি। মনের আশা কবে দেখা হবে নবীর সাথে, মন আমার পড়ে আছে দয়ার নবীর কাছে, মন আমার পড়ে আছে মায়ার নবীর কাছে।